উদ্দেশ্যে আলিমদের এত বিভক্তি নিয়ে কিছু বলুন সকালবেলা দোকান খোলার পর কোন সুরা পড়লে রিজিকে বরকত আসে বলবেন কি ইম্পোর্ট বিজনেস যারা করে তারা বিভিন্ন প্রতারণার মাধ্যমে ট্যাক্স ফাঁকি দেয় তাদের ইনকাম কি হালাল হবে সন্তানের যে কোনো ধরনের গুনাহের ভাগিদার কি মৃত বাবা বাবা মা হবেন শেয়ার ব্যবসা সরিয়া সম্মত কিনা জমি বর্গা বা ফেরত নেয়া কি জায়জ আছে পরপুরুষকে কি কোনো মেয়ে আগে সালাম দিতে পারবে কাবির হোসেন জানতে চেয়েছেন শুক্রানা সেজদার নিয়ম কি পর্দা করে ভিডিও ক্লাস আপলোড দেয়া যাবে কি না উজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না আমাদের দেশে মাইক বাজিয়ে কোরআন পড়া হয় এটা কতটা সঠিক বিয়ের পর কাবিনেট টাকা কমানো যাবে কি না পুরুষের নখে মেহেদি দেওয়া যায় যাচ্ছে কিনা এই পোস্ট যতটুকু সম্ভব আপনি শেয়ার করুন এবং ওয়াজ পার্টি করুন আপনার সামান্য শেয়ার কোনো মানুষের জন্য আলোর পথ পেয়ে যাওয়ার মাধ্যম হতে পারে এবার চলে আছে আমরা প্রশ্ন উত্তরে সরাসরি আবদুল্লাহ আল বাকের জানতে চেয়েছেন আমাদের দেশে আলেমদের এত বিভক্তি নিয়ে কিছু বলুন খুব কষ্ট পাই এর ফলে ভাই আবদুল্লাহ আল বাকের আপনি না লক্ষ লক্ষ শ্রোতা আমাদেরকে যারা দেখছেন আজকে লাইভের সবাই আমি আমার মনে হয় একমত হবেন আমার সঙ্গে আমি নিজে আপনি আপনারা যারা দেখছেন আমরা যারা আছি আজকে অথবা যারা নেই আমরা সবাই কিন্তু শক্ট হাতে গোনা কিছু লোক বাদে বেশিরভাগ মানুষই কিন্তু এই বিভক্তিতে আমরা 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 আহত আমরা কিন্তু কষ্টে আছি বেদনায় রয়েছি এই জন্য আল্লাহর কাছে আমাদের দোহা করা উচিত ইস্তেক ফার করা উচিত আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত আর এটার কারণ আসলে অনেক বিস্তারিত বিশ্লেষণ করার সুযোগ নেই এর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও যে আমরা মুসলিম উম্মার জন্য যে চ্যালেঞ্জগুলো রয়েছে গোটা উম্মার জন্য কোনো দলের জন্য না গোটা উম্মার জন্য সেই চ্যালেঞ্জগুলো সম্পর্কে আমরা ওয়াকিফ হাল না যদি ওয়াকিফাল ফাল হতাম তাহলে আমরা নিজেদের মধ্যকার মত পার্থক্যগুলোকে বড় করে দেখতাম না বড় এবং মৌলিক চ্যালেঞ্জের নিয়ে আমরা কাজ করতাম দ্বিতীয়ত অনেক সময় মত পার্থক্য হয়ে থাকে আমাদের নিজেদের এখলাসের ঘাটতির কারণে ত্রুটির কারণে নিজেদের উদ্দেশ্য ধান্দা আহ এবং নিজস্ব বিভিন্ন বলভিত্তিক যে আমাদের গ্রুপিং সেগুলোর কারণে আমরা আসলে বিভক্তির মধ্যে পড়ে থাকি আসতে পারি না আর তৃতীয়ত আহ মুসলিমদের ঐক্যের কি গুরুত্ব এটা যদি জানা থাকতো তাহলে বিভক্তি যেন না হয় সেজন্য আমরা সবাই দায়িত্বশীল আচরণ করতাম আল্লাহুল আলমী আমাদের মধ্যে আহ ঐক্য তৈরি করে দিন এই জন্য উর্দুতে একটি উক্তি আছে কবি চমৎকার তোম এক হোগে যব তব তোম নেকিহি হোগে আর তোম নেকি হোগে যতক্ষণ তুমি এক نہیں হोगे अर्थात যতক্ষণ তোমরা এক হতে পারবা না যতক্ষণ তোমরা नेक না হবে কারণ মনের দিক থেকে নেক না হলে তোমরা এক হতে পারবা না আর যতক্ষণ এক হবে না ততক্ষণ তোমরা দৃষ্টিতে পরিপূর্ণ नेक হতেও পারবা না এরপরে মারিস আবু হাইল আপনি জানতে চেয়েছেন সকালবেলা দোকান খোলার পর কোন সুরা পড়লে রিজিকে বরকত আসে বলবেন কি আসলে ভাই এরকম কোনো বিশেষ কোন

এবং আহ আপনার ফাঁকি দিতে গিয়ে তাকে প্রতারণা আশ্রয় নিতে হয় মিথ্যা কথা বলতে এগুলো তো জায়েজ নাই ইসলামে যার কারণে এটা জটিল একটি বিষয় আপনি মিথ্যা মাধ্যমে কোনো উপার্জন করতে পারেন না এটা জায়েজ নাই ফিরোজ ইসলাম নীরব আপনি জানতে চেয়েছেন সন্তানের যে কোনো ধরনের গুনাহের ভাগিদার কি মৃত বাবা বাবা মা হবেন যদি জীবিত কালে সঠিক দীঘা দিয়ে থাকেন না জীবিত কালে যদি তারা সঠিক দীক্ষা দিয়ে থাকেন সাবধান করে থাকেন এরপরে যদি সন্তান করে অবশ্যই তার দায় ভার বাবা মা গ্রহণ বহন করবেন না আল্লাহ বলেছেন তাজির আল্লাহ তাজির ওখরা আর কোনো ব্যক্তি অন্য কারোর পাপের বোঝা বহন করতে হবে না বরং লাইসার সে যতটুকু করবে ততটুকু সে পাবে যার কারণে তিনি পাবেন না যার যারটা শেষে পাবে তবে তিনি যদি কথার কথা সন্তানকে অন্যায় কাজে প্রচিত করে যে থাকেন শয়তান সন্তানকে অন্যায় কাজ করার জন্য নির্দেশ দিয়ে থাকেন শিক্ষা দিয়ে থাকেন আহ তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে দায়ভার তাকে বহন করতে হবে মোহাম্মদ মাহমুদা আক্তার অঞ্জু আপনি জানতে চেয়েছেন শেয়ার ব্যবসা সম্মত কিনা মৌলিক ভাবে শেয়ার ব্যবসা জায়েজ কিন্তু আপনি যেই কোম্পানির শেয়ার বেচা করবেন সেই কোম্পানির বিজনেসটা হালাল পণ্যের বিজনেস কিনা এবং সেই কোম্পানির আপনার মৌলিক কোন বিষয়ের মধ্যে হারাম আছে কিনা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সেই কোম্পানির শেয়ার কেনা বাঁচাতে কোনো অসুবিধা নেই অন্যথায় সেটি করা যাবে না এরপর ফাইসাল আহমেদ রিজভি আপনি জানতে চেয়েছেন জমি বর্গা বা ফেরত নিয়া কি জায়জ আছে দেখুন জমি বর্গা বা ফেরত বর্গা দেয় তো কোনো অসুবিধা নেই একজনের জমি আর জনের চাষ করলেন যা হয় তারা ভাগ যোগ করে নিলেন কোনো অসুবিধা নেই আর সেটা যদি তারা ফেরত নেন অর্থাৎ এই চুক্তি ভঙ্গ করেন তাহলে কোনো অসুবিধা নেই অসুবিধা থাকার কোনো কারণ নেই মোহাম্মদ ইয়াসিন হাসান শাকিল জানতে চেয়েছেন পরপুরুষকে কি কোনো মেয়ে আগে সালাম দিতে পারবে মেয়ে সালাম দেয়া নিয়ে মতো পার্থক্য আছে সৌদি আরবের বিন বাজ রহমাহল্লা সহ অনেক ওলামায়করাম অনুমতি দিয়েছেন তারা বলেছেন আল্লাহ কোরআনে করিমে মেয়েদের সম্পর্কে বলেছেন অখুল না মেয়েদেরকে আল্লাহ বলেছেন তোমরা বলবে সাধারণ কথা বলবে সালাম এটাও সাধারণ কথার মধ্যে অসাধারণ বা অস্বাভাবিক কথা না এটা বলতে পারবে তবে তার কণ্ঠকে অতিরিক্ত কোমল করে বা কণ্ঠের ভিতরে মিষ্টতা এনে বলবেন না বরং সাধারণ স্বাভাবিকভাবে বলতে পারেন যদিও অন্যান্য ওলামাইকরাম বলেছেন ফিতনার আশঙ্কা থাকলে মেয়েরা সালাম দেয়া জায়েজ নাই অপর পুরুষকে এবং এই মতটি অধিগ্রহণযোগ্য বিশেষ করে আজকের যে ফিতনার যুগ যেখানে মেয়েদের ভয়েস শুনেও মানুষ বাজে চিন্তা করে এবং বাজে কল্পনা করে যার কারণে সেখান থেকে মানুষ আস্তে আস্তে জেনার দিকে ধাবিত হয়ে যায় এবং এক প্রকার জেনা লিপ্ত হয় মনে মনের জেনা যেটা সেটাতে লিপ্ত হয়ে যায় যার কারণে এটাও অ্যাভয়েড করা উচিত আর যদি বয়স্কা মেয়ে হয় সেক্ষেত্রে ভিন্ন কথা সেটা জায়গা হবে অবশ্যই কবির হোসেন জানতে চেয়েছেন শুকরানা সেজদার নিয়ম কি এখানে তার সাথে পরে সালাম ফিরাতে হবে কিনা না ভাই তার সাথে পরে সালাম ফিরাতে হবে না কোনো কাজে আল্লাহর প্রতি আপনি শুক্রিয়া জানাতে চাচ্ছেন আল্লাহ আকবর বলে সেজদায় যেয়ে সুহান রব্বুল আলাহ সেজদার তাজবি পাঠ করে আপনি সেজা শেষ করে উঠে যাবেন দাঁড়িয়ে যান বসে যান তাতে সেজা শুক্র আদায় হয়ে যাবে এরপর শাহিনুর নেওয়াজ আপনি জানতে চেয়েছেন পর্দা করে ভিডিও ক্লাস আপলোড দেয়া যাবে কি না জি দেওয়া যাবে পর্দার সাথে ভিডিও ক্লাস করে আপলোড দিতে পারেন কিন্তু এটাও যদি অ্যাভয়েড করা যায় ফিটনার আশঙ্কা থাকলে সেক্ষেত্রে সেটা ভালো আর যদি নর্মাল শুধু ক্লাস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পর্দার সাথে করলে সেটি হারাম হবে না ইনশাআল্লাহ শরীফুল ইসলাম জানতে চেয়েছেন অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই প্যানে কথা নেই বরং নষ্ট হওয়ার চাইতে গামলায় ধরে পরিষ্কারের কাজে ব্যবহার করলে সেটা ভালো আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে মাইক বাজিয়ে কোরআন পড়া হয় এটা কতটা সঠিক এটা মোটেও সঠিক কাজ না কোরআন করিম দিয়ে কাউকে বিরক্ত করা যাবে না লালমিল্লাহ বিহাদাল কোরআন বিভিন্ন সাবাইকরাম নির্দেশ করেছেন আব্দুল্লাহ অনেক সাবাইকরাম নির্দেশ করেছেন যেন কোরআন দিয়ে মানুষকে বিরক্ত করা না হয় তো মাইক দিয়ে কোরআন তালাত করেছে মানুষের বিরক্তির কারণ হবে কষ্টের কারণ হবে অনেক কষ্ট থাকতে পারে ছোট মানুষ ঘুমের মানুষ থাকতে পারে তাদের কষ্ট হতে পারে এরকম করাটাই জায়েজ নয় আর তাছাড়া কোরআন তালাত করলে সেটা শুনতে হয় ওই দাকুর আল কোরআন ফাস্ট টাইম আলহু আল্লাহ কুমতুল হামুন আল্লাহ বলেছেন কোরআন যখন তালাত করা হয় তখন তোমরা চুপ থাকো এবং শুনো কিন্তু মাইকে যখন তালাত করবেন তখন চুপ থাকা শোনা হবে না এরপরে সাইফুল শরীফ আপনি জানতে চেয়েছেন বিয়ের পর কাবিনেট টাকা কমানো যাবে কিনা দেখুন বিয়ের পরে আহ কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায় তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়েজ আছে আল্লাহ বলেছেন তিনি যদি কিছু ছাড় দেন তাহলে সেক্ষেত্রে তাকে প্রেশার দিয়ে বা সিস্টেমে ফেলে এটা করা হয় তাহলে সেটা জায়জ নাই আর উভয় পক্ষ মানে অন্যের সাথে বোঝাপড়ে করে কমানো এটাও জায়েজ নাই এটা মেয়ের অধিকার বিয়ের পরে চুক্তি হয়ে গেলে এরপর আর উভয় পক্ষের এখানে কিছু নাই মেয়ে যদি নিজে থেকে স্বেচ্ছায় খুশি হয়ে ছাড় দেন সেটা তার ব্যাপার সম্পূর্ণ কে এম সজল জানতে চেয়েছেন পুরুষের নখে মেহেদি দেওয়া জায়জ আছে কিনা উত্তর হলো এটি উচিত নয় মেহেদি এটা পুরুষরা না মেয়েরা ব্যবহার করবেন রসুল করিম সাল্লাহ সাল্লাম একবার এক মহিলার হাত মানে হাতে কিছু দিচ্ছিলেন তিনি বললেন যে এটা মহিলার হাত নাকি পুরুষের হাত না এটা তখন বলেন রসুল্লাহ মহিলার হাত তখন বললো যে মহিলার হাত কিন্তু মেহেদি নাই কেন তার মানে মেহেদি দিবেন মহিলার হাত এটা শুন না এবং এটা ভালো আর সাজগোজ এটা মেয়েদের জন্য পুরুষে একটা কালার করে সাজগোজ করা এটা পুরুষদের জন্য